সন্ধি। সংহতি সমযোগ হতি, তনু তনুযোগ দীর্ঘই, মহৈশ্বর্য মহাযোগ ঐশ্বর্য, দুস্থ দুযোগ স্থ, পদ্ধতি পদযোগ হতি, অত্যন্ত অতিযোগ অন্ত, ষষ্ঠ শশ হসন্তযোগ থ, নিরাকার নির্বিসর্গযোগ আকার ইত্যাদি। ইদুযোগ আদি উড্ডয়ন উদ্যোগ অয়ন। অকালবোধন অসময়ে আবির্ভাব, লেফাফা বাইরে পরিপাটি, চীনে যোগ নাছোড়বান্দা, আকাশকুসুম অসম্ভব কল্পনা, ইঁদুর কপালে মন্দভাগ্য, কংসমামা নির্মম আত্মীয়, রাবণের চিতা চির অশান্তি, আট কপালে হতভাগ্য। এক কথায় প্রকাশ। অক্ষির সমক্ষে প্রত্যক্ষ, যা বলা হবে বক্তব্য, যা দমন করা কষ্টকর দুর্দমনীয়। ইতিহাস রচনা করেন যিনি ঐতিহাসিক। পা থেকে মাথা পর্যন্ত আপাদমস্তক, ফল পাকলে যে গাছ মরে যায় ওষুধি, একই সময়ে বর্তমান সমসাময়িক। বিপরীত শব্দ। প্রফুল্ল বিস্ময়, প্রস্থান আগমন, উত্তপ্ত শীতল, কৃপণ দাতা, আকুঞ্চ প্রসারণ, জরা যৌবন, ভৎসনা প্রশংসা, ঠকা জেতা। সাহিত্য ব্যাকরণ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাংলার আধুনিক উপন্যাসের প্রবর্তক। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সীতার বনবাসের রচয়িতা। ডক্টর মোহাম্মদ ইউনূস দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার পান। কারক। পাগলে কিনা বলে কর্তায় সপ্তমী, জিজ্ঞাসিবে জনে জনে কর্মে সপ্তমী। ট্রেনটি স্টেশন ছেড়েছে, অপাদানে শূন্য। সাধারণ জ্ঞান, জেনারেল নলেজ। বাংলাদেশ বিষয়াবলী। জাতীয় পতাকার ডিজাইনার কামরুল হাসান। জাতীয় সংসদ ভবনের স্থপতি লুই I কান। বীরশ্রেষ্ঠ খেতাব পায় সাতজন। সুন্দরবন পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন। পদ্মা সেতুর দৈর্ঘ্য ছয় দশমিক পনেরো কিলোমিটার। মেট্রো রেল উদ্বোধন করে আগারগাঁও মতিঝিল অংশ চারই নভেম্বর দুই হাজার তেইশ সালে। লালবাগ কেল্লার নির্মাতা শায়েস্তা খান। আন্তর্জাতিক বিষয়াবলী। ডাব্লিউএইচওর পূর্ণরূপ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, সদর দপ্তর Geneva. UNICEF United Nation International Children United Nations International Children's Emergency Fund. COP ছত্রিশ জলবায়ু পরিবর্তন সংক্রান্ত সম্মেলন গ্লাসগোতে অনুষ্ঠিত হয়। NATO North Atlantic Treaty Organization. সবচেয়ে জনবহুল দেশ ভারত। বর্তমানে ইউরোর মুদ্রার নাম ইউরোপিয়ান ইউনিয়ন মুদ্রা। বিজ্ঞান। ফল পাকানোর গ্যাস হলো ইথিলিন। ডায়াবেটিক্স হলো ইনসুলিন অভাবে হয়। ডাই আইস হলো কার্বন ডাই অক্সাইডের কঠিন রূপ। রক্ত জমাট বাঁধতে সাহায্য করে অনুচক্রিকা। RAM random access memory. ROM read only memory. A I artificial intelligence. U R L uniform resource locator. U R L uniform resource locator. পেন্সিলের শীষ গ্রাফাইট দিয়ে তৈরি।
ইংরেজি প্রিপোজিশন দেওয়া Fill in the blanks. He is good at English. He died of cholera, রোগে মারা যাওয়া। ফ্রম ওভার ইটিং, বেশি খেয়ে মারা যাওয়া। অ্যাবাইড বাই the rules, মেনে চলা। I prefer tea to coffee. The sky is over our head. He is afraid of snakes. Consistent with, সামঞ্জস্যপূর্ণ। সদা সত্য কথা বলবে। Always speak the truth. সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। It has been drizzling since morning. Doctor আসার পূর্বে রোগী মারা গেল। The patient had died before the doctor came. পাখিরা কিচিরমিচির করছে। Birds twitter at dawn. Birds twitter at dawn. মানুষ মরণশীল। Man is mortal. Gender monk nun, book doe, sultan sultana, writer writers, ram wig. Number data datum, deer deer, no change, goose geese, mouse mice, syllabus syllabi. By and large অর্থ মোটের উপর প্রাধান্য। মেড ইন স্পেস অর্থ প্রথম বক্তৃতা। পপস অ্যান্ড কস খুঁটিনাটি। অ্যাট হোম অর্থ দক্ষ। ব্লু ব্লাড অর্থ আভিজাত্য। নুল অ্যান্ড ভয়েড অর্থ বাতিল। Card accommodation, A double C O double M M A D maintenance, definition, তারপরে অ্যাচিভমেন্ট, কমিটি, কোশ্চেনারি, লেফটেন্যান্ট।